এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই, দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই।
যাক, আজকে আমরা ডিসি অফিসে নির্বাচনী মিটিংয়ে উপস্থিত হতে এবং হওয়ার পর আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমাদের বর্তমানে যে তফসিল ঘোষণার পর কোনো বিলবোর্ড, ফেস্টুন অথবা
যারা সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দেশ গঠনে জামাতের বিকল্প নাই।
বড় ধরনের কোনো পোস্টার থাকবে না।
দাড়ি পাল্লাই, এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই।
সেই সুবাদে আমরা আসার পর আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে এবং সবাইকে বলা হয়েছে এবং সেই ফলশ্রুতিতে আমি নিজেও এসে কয়েকটি বিলবোর্ড এবং ব্যানার খুলে দিলাম।
এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। দাড়ি পাল্লার মানুষগুলো সবার থেকে সৎ,
আইনকে সম্মান রেখে আমরা ইনশাল্লাহ আইন যেটাই বলবে আমরা পরবর্তীতে আইনের বাইরে যাব না, আইনকে সম্মান রেখে আমরা প্রতিটি কাজ করব সঠিকভাবে।
হারাবে না সবার থেকে
নির্বাচনী আচরণবিধি আমরা সঠিকভাবে মেনে চলবো ইনশাল্লাহ।
হারাবে না পথ। দুর্নীতি আর দুঃশাসনের, দুর্নীতি আর দুঃশাসনের তাই অবসান চাই। এবার দাড়ি পাল্লাই, এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। যারা আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, দেশ গঠনে জামাতের বিকল্প নাই। দাড়ি পাল্লাই, এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই। দাড়ি পাল্লার মানুষগুলো সবার থেকে সৎ, জিতলে তারা জন্মভূমি হার।